কয় না মানুষের ঘাস খায়, ডিরেক্টলি ঘাস। এটা বিঘার পর বিঘা জমি শুধু এই কলি শাকই।
হ্যাঁ, কলই শাক।
আমি চিন্তা করতাম যে এগুলো কি, কাজটা কি।
তোমার নানা?
মাঝে মধ্যে দেখি যে গরু ছেড়ে দিয়ে গরু খায়, ওমা মাঝে মধ্যে দেখি যে মানুষ এটি তুলে নিয়ে খায়।
হ্যাঁ,
মানে ছোট থাকতে এই চিন্তা করতাম কি এটা কি খায়, কি মজা পায়, গরু যেটা খায় মানুষ এটা কেন খায়, হেসি শাক হইলে, পুঁই শাক হইলে, লাল শাক হইলে নাকি শুধু মানুষ খায় নাকি এটা গরুতেও খায়, ছাগলেও খায়, মানুষও খায়, এটা কি মজা হয়।
একসময় কেমন খায় এটা আলাদা ব্যাপার।
আচ্ছা মা, অনেকেরই দেখি যে জমি থেকে এই কলই শাকটা নিয়ে সাথে সাথেই রাইন্দা ফেলে, এই ধোয়া ধুই কিছু করে না, এই নেয় কুচি করে রাইন্দা ফেলে। তো এ কেন ধোয় না কেন?
আসলে এটা একটা ব্যাপার আছে, এটা আমিও করি। কারণ এটা ক্ষেতের টেনে তুললে তখন একের কচি আগাটা আসে এবং বাস বাস কইরা এমনি করে এমনি করে মোট মোট করে রাখে বাচ্চা বাচ্চা।
হুম হুম
হ্যাঁ, রাখলে পরে এটা ধুইলে কচি তো বেশি, সাথে সাথে ধুইলে এটা পানি পানি করে সারে রাঁধতে গেলে, ওইটা না রাঁধতে পানিটা শুকাইতে শুকাইতে টক হইয়া যায়।
আচ্ছা হ্যাঁ, হুম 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 আচ্ছা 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 হুম
আর এটা পানি শুকাইতে গেলে এটার কালারটা লাল হয়ে যায়, সবুজটা থাকে না।
দুই পাট করে ইয়া করলেন, মাঝখানে নিলেন।
এই কারণে হ্যাঁ, এই যে দুই পাট করে এই যে টাইট করলাম, টাইট করলাম।
হ্যাঁ হুম
এরপরে
ধুইতে গেলে তো এটা ইয়ে হয়ে যায়, আউলে জলে হয়ে যায়।
আর আরেকটা ব্যাপার হলো কি,
আপনি যেমন ভাঁজ করলেন, হ্যাঁ
সময় বেশি লাগে ধুইতে গেলে, এটা আউলা জাউলা হয়ে যায়, একটা একটা করে বাস করতে সময় অনেক বেশি লাগে।
হুম আচ্ছা
এই ট্রাক্টরটার কারণে অনেক সময় অনেকে ধুই না,
আচ্ছা, ওই ইয়ে মানে বিরক্ত লাগে, আউলে জলে হয়ে যায় একটা একটা করে ভাঁজ করে নেওয়াটা।
বিরক্ত লাগে, হ বাস করতে সমস্যা ধুইতে গেলে।
আর ভাঁজটা তো করতেছেন যে ওই যে ইয়ের কারণে, কি না কয়টা রে, হ্যাঁ সুন্দর সুন্দর স্মুথ হয়ে আসবে।
এই যে কাটাটা সুন্দর গুছি গুছি একরকম এক মিশিলে এক মিলে হয় কাটাটা।
আচ্ছা, ওই যে খেসারি ডাইলের যে শাকটা,
এই যে কাটাটা যত খেসারি ডালের যে শাকটা যত চিকন করে ফেলা যায় ততই খাইতে মজা।
হুম এটা তো মনে হয় যে পশু পাখি, পশু আছে না, যে গরু ছাগল, তাদের জন্য মনে হয় খাবার হিসেবে।
গরুর খাবারে অনেক সময় এটা রাখে।
হুম কয় না মানুষের ঘাস খায়, ডিরেক্টলি ঘাস, এটা পুরোপুরি ঘাস নাকি? অনেকে এটা খাইতে পছন্দ করে, মানে এটার নাম শুনলে, মানে অনেক মানুষের দেখছি, মানে কলই শাকের নামটা শুনলে অনেক নাকি স্বাদ সুস্বাদু, খাইতে অনেক মজা, ঠিক আছে।
খুব পছন্দ, অনেক পছন্দ। এই জন্য ওখানে কেমন জানি
কিন্তু এই কোটা বাড়াই যেরকম করতে, হ্যাঁ একটা পেরেশানি, সবাই পারে না।
সবাই পারে না।
আর রাঁধতে বলে একটু ঝামেলা, রাঁধতে গেলে মানে রান্নাটা হইতে হইতে কেমন জানি বলে, কি বলে না বলে,
হ্যাঁ, বেশি জাল পাইলে টক হয়ে যায়, লাল হয়ে যায়।
এই তো।
অল্প জালে দ্রুত বেশি করে পেঁয়াজ দিয়া, অনেকে আদা দেয়, হ্যাঁ অনেকে আদা দেয়, অনেকে দেয় না।
হ্যাঁ, পেঁয়াজটা বেশি দিতে হয়।
তেলটা একটু বেশি দিলে এটার স্বাদটা খুব সুন্দর হয়, স্বাদটা ভালো হয়।
হুম ইয়ে একটা সময় দেখতাম যে গ্রামের জমি বিঘার পর বিঘা জমি শুধু এই কলি শাকই।
হ্যাঁ, শাক
আমি চিন্তা করতাম যে এগুলো কি, কাজটা কি।
তোমার নানা?
মাঝে মধ্যে দেখি যে গরু ছেড়ে দিয়ে গরু খায়, ওমা মাঝে মধ্যে দেখি যে মানুষ এটা তুলে নিয়ে খায়।
হ্যাঁ,
মানে ছোটো থাকতে এই চিন্তা করতাম কি এটা কি খায়, কি মজা পায়, গরু যেটা খায় মানুষ এটা কেন খায়, হেসি শাক হইলে, পুঁই শাক হইলে, লাল শাক হইলে নাকি শুধু মানুষ খায় নাকি এটা গরুতেও খায়, ছাগলেও খায়, মানুষও খায়, এটা কি মজা হয়।
একসময় কেমন খায়, এটা আলাদা ব্যাপার,
পরে বুঝলাম যে খাওয়ার পরে বুঝলাম যে না, এটা আসলে স্বাদ আছে।
আলাদা একটা স্বাদ আছে।
হ্যাঁ, কিন্তু কাটার ক্ষেত্রে প্যারাটা দেখেন আপনি, এই লেভেলের প্যারা। হ্যাঁ, এত এত শক্ত করে মোট করে ধরে তারপরে চিকন করে নাকি মোটা হইলে মনে হয় ইয়া লাগবে যে কিনা ঘাস ঘাসের মতন, মানে চাবাইলো এটা ইয়া হইতে চাইবো না, ছিঁড়তে চাইবো না, বিষয়টা এরকম, যেহেতু ঘাস জাতীয় এটা নাকি।
এটা যত চিকন করা যায়, মজা কেমন জানি। হ্যাঁ, দেখতেও সুন্দর না? হ্যাঁ,
এই শাকটা মনে একটু বাড়তি হয়ে গেছে না,
না শাক ঠিক আছে।
করেই আছে যে ইয়া যে আছে ফুল দেখা যায় একটু
তো এই টাইমে লেডি আনে, হ্যাঁ এই টাইমে ওটা
করাই আছে না, এই টাইমে উঠে আনে। তার একটু করা থাকলে সমস্যা কি, শাক যত করা রাখে তত না ইয়া,
ই কম, এটা অনেক বেশি বেশি হইব, আগা ডোগা সাইড অনেক বেশি হইব।
তত স্বাদ বা ইয়া মূল্যায়ন বেশি।
সে সময় আনলে
পেরেশানিটা স্লো মোশনে কাটেন, স্লো মোশনে কাটেন, একটু দেই স্লো মোশনে কাটেন, আবার তাড়াহুড়া না করেন করেন করেন, আপনার মতন করে করেন।
মুখ কত বাঁকা হয় এটা ধরনি।
এইটা দেখান যাইতো না,
কাজ করি হাতে, কিন্তু
পরিশ্রম পরিশ্রম।
মুখটা যে বাঁকা।
এটা মানে এই মানুষরা যদি কেউ টর্চার করতে চায়, হ্যাঁ, গুড়া মাছ না দাও বাঁচার লেগে, নাহলে কলই শাক কাটতে দাও নাকি কুচি কুচি করে কাটবা।
এই শাকটা অনেকে কাটতে পারে না চিকন করে, এই জন্য এই যে একটু গোড়াটা আইসে না শক্ত, গোড়াটা আইসে একটু শক্ত, সেইটা আমি ফেলে দিতেছি।
ফালাই দেন কেন, ফালাইতেছেন কেন? হ্যাঁ হ্যাঁ, এ গোড়াটা, হ্যাঁ হ্যাঁ,
যে গোড়াটা ফেলে দিতেছি, এই যে আগাটা রয়েছে না, আগাটা না ফেলে দিতেছি।
হুম
এটা অনেকে পারে না দেখে নেয়, নিয়ে যে পারে তারে রিকোয়েস্ট করে হ্যাঁ দিয়া কাটাই আনে।
হুম।
আপনার মধ্যে যারা থাকে যাই একজন একজন কইরা,
খাডমি ঘাস খাইবা? তুমি কি ঘাস খাইবা? ঘাস খাইবা? খাইবা?
ও
খাইবা? ধরো ঘাস খাও, খাইতে না?
খাও খাও খাও,
সাবাস, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, সাবাস।
নিচে পড়ে গেছে, খাও। তোমার কচিটা দিছে, কচিটা দিছে।
যদূর খাইছে দূরেই যাও, এবার মাংস খাবো। এই যে ইয়া পড়ে গেছে, এগুলো সরাইতে হইব। হ্যাঁ,
ওটা একটা ঘাস, এটা নিব না, ওটা ফেলাই দিব।
মানুষও ঘাস খায়। হ্যাঁ, আচ্ছা, আপনি একটা একটা করে নিতেছেন কেন? অনেকক্ষণ ধরে দেখতেছি
একটা একটা করে নিতেছে, এই জন্য যে ফুলের দিকটা এটা ফেলাই দিব। হ্যাঁ হ্যাঁ, আর একটা হইলো কি, এই যে একটা একটা করে এমনি সাইজ করে যদি লই, এই গোড়ার শক্তটা আমি পরে দিয়ে ফেলাই দিতে পারবো এবং এটা সুন্দর হইয়া পড়লে আইব।
ফুলের ইয়েটা। হ্যাঁ, হুম হুম, মানে যে এতক্ষণ যে গোড়াগুলা ফেলাই দিচ্ছেন, যে জায়গাটা শক্ত, মানে এগুলো চাবাইলে রাবারের মতো, রাবার না মানে একটু যে কি বলে কস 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 করবো।
এই শক্তটা হ্যাঁ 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 কস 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 করবো, এটা ফেলাই দেওয়ান যাইব।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো সমানভাবে নিতেছেন।
আরেকটা কাহিনী, আরেকটা কাহিনী হইলো এটা চিকুনটা সুন্দর হইব।
হ্যাঁ,
আর এমনি যদি আমি লই, একটা শৈল পরবো মোটা হইয়া, একটা ই পরবো, এরকম এই হচ্ছে পেরেশানি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সে ফেরেশানিটা,
এই জন্য একটা একটা করে
কুচি কুচি করার ক্ষেত্রে একটা পেরেশানি, আর একটা পেরেশানি হইতেছে বাছাড়া, তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ধৈর্য আমার নাই। কলই শাক রান্না করার জন্য তেলের পরিমাণ একটু বেশি লাগে, তো আমি কম দিলাম। আর শুকনো মরিচ পরিমাণ মতো ঝাল আমাদের, একটু জিরা দিয়ে দিলাম। জিরাটা যেন পুড়ে না যায়, সাথে সাথে পেঁয়াজ দিয়ে দিতে হবে। জিরা সবাই দেয় না, যার মন চায় দেয়। তো জিরার কামড়টা মোটামুটি ভালো একটা স্বাদ আনে, এর জন্য আমি জিরা সবসময় দিই। আর একটা ঘ্রাণ বেরিয়েছে, ঘ্রাণ তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। এখানে যেটা করছি, পেঁয়াজটা ভাজতেছি, আর এইখানে শাকের উপরই পেঁয়াজ দিয়ে রাখছি। এটা হবে ওই ধরেন সিদ্ধর মতো হয়ে যাবে, আর এটা একদম ভাজা ভাজা টাইপের হবে আর কি। কেউ লবণ আগে দেয়, কেউ লবণ পরে দেয়, তো আমি একটু লবণ হালকা একটু দিয়ে রাখি, এই ভাজা পেঁয়াজটার মধ্যে যেন লবণটা ঢুকে। এত প্যারা নেই, যে যেমনি রাঁধবেন, শাক যেমনি করেন নর্মালি তেমনি টেনে আসতেছে। জিরাটা বেশি ভাজা যাবে না, জিরাটা দেওয়ার সাথে সাথে পেঁয়াজটা দিয়ে দিতে হয়, নাহলে জিরাটা পোড়া পোড়া হয়ে যায়। ঠিক আছে, এখন শাক দিয়ে দেওয়া যায়। একটু কাঁচামরিচও দিলাম, হ্যাঁ শাকটা দিয়ে দিই, নাহলে আবার পুড়ে গেলে ঝামেলা। শাকে কিন্তু কোনো পানি নেই, এমনিতে পানি ছাড়ে। আর কচি শাকগুলো পানি একটু বেশি ছাড়ে, তখন আপনি ওই পানিটা টানতে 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 শাকের স্বাদ যে আছে সেটা নষ্ট হয়ে যায়, আর এই স্বাদটা তখন তিতকুড়ি হয়ে যায়। এই জন্য কখনো যদি আপনি নিশ্চিত থাকেন এই শাকের উপরে কোনো ময়লা আবর্জনা পড়ে নাই বা মাটি টাটি লাগে নাই, তো শাক না ধুলে চলে এই কলই শাকটা। আর যদি দেখেন একটু বালু টালু আছে, মাটি টাটি আছে, তখন সেটার জন্য ধুইতে পারেন, প্যারা নাই। তো এই যে একেবারে ঝরঝরা দেখছেন, একেবারে ঝরঝরা, পানি একদম পুরো পানি ছাড়া আছে, আর দরকার নাই খোঁচাখুচি করার। এখন আমি এখানে খোঁচাই, নিচে গুলো আবার পুড়ে যাবে। এই দেখেন, হ্যাঁ বেরিয়ে গেছে।
নিচে যে পেঁয়াজগুলো আছে যেগুলো প্রথম ভাজছি সেগুলোর একটু উপরে উঠাই দিই, নাহলে পুড়ে যাবে। তলাতে একদম ইয়েতে লেগে আছে তো পাতিলের সাথে বা কড়াইয়ের সাথে, এটা একদম টাইনা উইনা যাবে, একদম কমে আসবে, চিমে আসবে, যেটাই বলেন। জাস্ট এটা একটু তুলে দিই তাহলে হবে। এই দেখছেন পোড়া পোড়া হয়ে যেতেছে। আর আরেকটা হইতেছে মানে এই শাকের উপর যেটা দিছিলাম সেগুলো আর পোড়া থাকবে না, সেগুলো সিদ্ধ টাইপের হবে। তো দুইটা ফ্লেভার পাবেন পেঁয়াজের, পেঁয়াজের মধ্যে কিন্তু ফ্লেভার আছে। তরকারিতে পেঁয়াজ দিলে ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়। ব্যাস যথেষ্ট। এবার টানতে থাকুক, এভাবে রেখে দিই কিছুক্ষণ। লবণ আবার পরে দেবো, পর্যাপ্ত লবণ পরে দেবো। এই শাকটা আসলে রান্না করতে গেলে যতটুকু তেল দেয়া লাগে যে পরিমাণ, ততটুকু আমরা দেই না, একটু কম দেই। আর শাক আমরা খাই হচ্ছে পুষ্টির জন্য। সেই জায়গায় যদি আমি তেলই বেশি খাই তাহলে লাভ হইলো কি, ওই কিনা আমার মাইনাসে মাইনাসে প্লাসই হয়ে থাকলো, বিষয়টা ওইরকম। অথবা প্লাসে মাইনাসে আমার মাইনাসই হয়ে গেলো, আমার পুষ্টিটা যতদূর আসলো তার থেকে বেশি মাইনাসের দিকে থাকলো বেশি তেল খাওয়ার কারণে। তেলটা এই জন্য একটু কম দিই, তেলটা বেশি দিলে স্বাদটা বেশি। তেল ভাজা যে জিনিস তেলে সেগুলো স্বাদ আনবেই, এটা মোটামুটি নিশ্চিত থাকেন। তেলে নিজস্ব কোনো স্বাদ নাই, টেস্ট নাই, কিন্তু ভাজা পোড়ার জন্য যে খাবারগুলা, সেই খাবারগুলোর স্বাদ আনতে তেলের গুরুত্বপূর্ণ অবদান। তো এটা আমরা যে সবজি খাই, শাক খাই, যে ভেজেই তো খাই, সেদ্ধ তো আর খাই না। সেদ্ধ তো খাই হচ্ছে যারা স্বাস্থ্য সচেতন তারা, আমরা তো হচ্ছি গিয়া দইনচে। এই যে দেখেন এতটা ঝরঝরা রাখছি পানি ছেঁকে, তারপরে দেখেন এই যে পানি বের হইতেছে শাকে থেকে। হ্যাঁ, এই জন্য বলা হয়েছে যে এটা ধুইবেন না। সাধারণত ধুইতে গেলে এই পানিটা ধোয়ার পানিটাও আসে, আবার এই শাকের থেকেও পানি বের হয় কচি হইলে। তারপর এটা হইতে হইতে স্বাদ, শাকের কালার, স্বাদ সব নষ্ট হয়ে যায়। তো এই জন্য না ধুয়ে পারলে খাবেন, যদি নিশ্চিত থাকেন এখানে অন্য কোনো নোংরা আবর্জনা বা কিছুর ছোঁয়া লাগে নাই তাহলে খাবেন। আর কেনা শাক হইলে সেটা আপনি ধুয়ে নিতে হবেই, কারণ বিভিন্ন জায়গায় রাখে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে। হালকা একটু লবণ দিয়ে দিই। কলই শাক নাকি এমনি তো অনেক সুস্বাদু স্বাদ, না খাইছি কিন্তু আমার কাছে ভালো লাগে না, তাও খাই। মানুষ বলে অনেক সুস্বাদু স্বাদ, সেভাবে তো রাঁধতেও হবে তাই না? এই তো মোটামুটি হয়ে আসতেছে, প্রায় হয়ে যাইতেছে। একটু দ্রুত নাড়াচাড়া করা লাগবে, আঁচটা বাড়াই দিছি যাতে তলায় না লেগে যায়, পোড়া যেন না লেগে যায়, এই জন্য। যতটুকু বুঝতে পারতেছি হয়ে গেছে, বেশি করা যাবে না, বেশি করলে লালচা হয়ে যাবে বা কালার নষ্ট হয়ে যাবে, স্বাদও নষ্ট হয়ে যাবে। এখনই আমি চুলা বন্ধ করে দেবো, বাস খাওয়ার জন্য প্রস্তুত।